আসসালাম আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক। তাই এই যে গরু গোস রান্না আছে, মাইয়ের বাড়ি বেড়াইতেছি, কালকে যাবো আল্লাহ যদি নেয় বাসায়, নিজের বাসায়। তো যে কলিজাটা বোনা করবো, এখানে ফ্যাপসা আমি সিদ্ধ করে লইছি, আর এই যে কলিজা ইয়া বোনা করবো দুইটা আলু দিয়া, আর করলা ভাজি করবো, আর লতি দিয়া শুটকি দিয়ে রান্না করবো। আজকে এই রেসিপি। আর গরু গোস রান্না আছে, ওগুলান খাইবো। আমাদের রান্নাঘরের নাম two sister cooking house. আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আমরা দু তিন দিন ধরে কোনো ভিডিও বানাইতেও পারি না, ছাড়তেও পারি না একটু সমস্যার কারণে। আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। তো চলেন কাটাকাটি সব করি। ভালো সুন্দর করে ধুতেই বাবা। আস্তে কথা। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিলাম, করলা ভাজিটা করবো আগে, তারপরে এই যে কলিজা টলিজা সব কিছু একে একে রান্না করবো। শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু লাল। তার ভাই নোংরা পানি ধরো না। রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু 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 সুন্দর করে ভাজা ভাজা করে লই, তারপর করলাটা দিয়ে দেবো। লবণ, ভাজা ভাজা হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিছি কিছু। এখন এই যে বিসমিল্লাহ করলা। গরু গোস্ত খাইলে যদি করলা টরলা একটু না খাওয়া হয় তাহলে ভালো লাগবে না, আর গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াও যায় না। আমি সাদা ভাজি করি, এটার মধ্যে হলুদ টলুদ কিছুই দেবো না, শুধু এরকমের সাদা। আদা, জিরা, রসুন বাটা, কিছুটা লিগে শুকনো মরিচ, মরিচের গুঁড়া, কিছুটা হলুদ। আমি সব একবারে বাটবো, একবারে বাটতে একবারে দেবো তরকারিতে, তাহলে এই তরকারিটা খাইতে খুবই স্বাদ লাগে। এই যে এখন এগুলো আমি সব বাড়াবাড়ি করবো।
বিসমিল্লাহ। আমি সুন্দর করে সব মশলা দিয়ে একসাথে করে বাইটটা পরে উডানের টাইমে আবার দেখাবো আপনাকে। কলিজা বোনা করবো, কি কি মশলা এনে দিছি আপনাকে তো দেখাইলাম সবই। বাটাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেবো। বাইটটা রানলে সব কিছুর মজা আলাদা, টেস্টটা আলাদা, সব ভালো লাগে খাইতে। এই কারণে বাইটটা রান্তাছি। আমার বিয়ে আবার কি উঁচা করে ইউরোপে তাকের উপরে পাটা পোতা একবারে লাগছে লইছে, আরাম আছে এতে বাড়তে, খাড়াই খাড়াই বাড়া যায়। নিজের বাড়ি ঘর, এখানে আমার মাইয়ে থাকে না, থাকলে আরো সুন্দর থাকতো। হেরা থাকে নরসিংদী ভাড়া, কোনো রকম আর কি সপ্তাহে একদিন রাইয়ে ঘুরে গেলে জায়গা। তো এ গেছে উঠে নেব। করলা ভাজিটা একটার পোড়া লাগাই লাইছি, মশমশা করছি। এই ভাজিটা খাইতে খুবই মজা আর টেস্ট। এদিকের করলা তো খুব ভালো হয়েছে, হয়ে গেছে ভাজিটা। আজকে আর গেলাম না লাকড়ি চুলায়, ভিজে বুঝে লাকড়ির চুলা সব ভিজে বুঝে গেছে, পরিবেশ সুন্দর না, এই কারণে মাইয়ার কেনা গ্যাসে রান্না করতেছি। ভাজি হয়ে গেছে। আচ্ছা না না ভাই, আমি একটু ভিডিওটা বানাইলে পরে কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিতেছি।
আমিও দেব।
কলিজা বোনা করো, অল্প একটু আলু দম, বেশি দেবো না।
তুমি কি এখনই দিবা? ওইখানেই দাও। দাও। ওটার ভিতরে তো গরুর রক্ত নাই।
আচ্ছা দিব না না ভাই, শোনা ভাই, পেস্টটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এটা দিয়ে লতি একটু ভাজা ভাজা করি, তারপরে একে একে সব মশলা দেবো। এলাচ থেতলাই লইছি, দারচিনি, আগে একটু পানি দিয়ে লই, পরে মশলা দিতেছি। পরিমাণ মতন লবণ, ধুইতেই ও ডিব্বাটা সব দিয়ে দিব। এখানে সব পদের মশলা একসাথে মিক্স করে বাটছি, আপনাকে তো দেখাইলামই। তাহলে এটা দিয়ে দিতেছি আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিছি। আমি একটু কষা কষা করি, তারপর কলিজারে রান্না করব। তো এই যে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা। বাটা জিনিসের স্বাদই আলাদা। আল্লাহ বাসালে কোরবানির গরুর কলিজা রান্না করবো। এই যে কলিজা কত সুন্দর করে ধুইছি, ধুইতে ধুইতে সকালতে ভিজাইতে ভিজাইতে পরান শেষ। এখানে ফ্যাপসা আছে, ছোটো মেয়ে এবার কলিজা খায় না, সে আবার ফ্যাপসা খায়। এই যে ফ্যাপসা, এই যে তিল, বিসমিল্লাহ দিয়ে দিলাম। সামান্য দু ছোট ছোট দুইটা আলু দেবো নাতির জন্য।
কলিজাটি সব দিয়ে দিছি আর সুন্দর করে কষাইয়া, কলিজা রাঁধতে বেশি দেরি লাগবো না। আর কোরবানির সিন্নি আলহামদুলিল্লাহ। এটার ভিতরে আমি আলু দিয়ে দেবো, নাহলে আলু গলতে দেরি লাগবো। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন, খুবই ভালো লাগবে, খুবই মজা পাইবেন। তো এই যে আমাদের কলিজাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। আমরা কি কলিজা মলিজা খাই না, আমার নাতির লেগে একটু রান্না করে থুয়ে যাইতেছি, আমার নাতি খাইব এই কারণে। ছোটো মেয়ে খায় না, বড় মেয়ে খায় না, আমি খাই না। দুই এক টুকরা মনে যদি চায় খাই না, মনে চাইলে না খাই না। তা নাতি আবার পছন্দ করে, তো এই কারণে নাতির লেগে রান্না করে থুয়ে যাইতেছি। তা সুন্দর করে কষাইছি, বাড়া মশলার জিনিস কত সুন্দর হয়েছে কালারটা। আমি জল দিয়ে দিই, বিসমিল্লাহ। হালকা হালকা জল জল রানবো। তা আমাদের এই যে কলিজা বোনাটা খুব সুন্দর করে হয়ে গেছে। একটু সামান্য গরম মশলা দিব, বাইটে দিছি সবই হয়ে গেছে, নামাই নেব। আমার সোনার নাতি খাইব সুন্দর করে।
এটা সিদ্ধ হয়েছে।
নিজের জিনিসের কত শান্তি আর কত মজা রান্ধে, কেনা তাই স্বাদ পাই না রান্ধে, এটা রান্ধে মনটা বইরে গেছে। আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। তো খুবই ভালো হয়েছে, স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। এভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন। কমে গেছে, তেল ঢেলে দিলাম। শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করুন। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি, আস্তা রসুন দিছি। তা শুটকির লতি ভাল লাগে। পেঁয়াজ পরিমাণ মতন, একটু ভাজা ভাজা করে সব কিছু দিয়ে দিন। ঠিক আছে, এই যে লবণ পরিমাণ মতন।
ওই নানু খাইছি, ওই নানু
সত্যি সত্যি মাশাআল্লাহ। এখানে সব পদের মশলা বাটা দেখাইলাম,
পানি দাও।
কিছু রসুন বাটা, একটু ভালো করে কষাইয়া এটার ভিতরে শুটকিটা দিয়ে দিব। তাই মশলাটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে, দুই কষান দিছি।
এই যে শুটকি, শুটকি দিয়ে একটু কষায় লতি দিয়ে দিব, তারপরে অল্প সামান্য পানি দেবো। এই যে আমাদের লতিটা আমি দিয়ে দিছি মাইয়া আইতে আইতে, তো সুন্দর করে একটু কষা কষা করে লই, তারপর অল্প একটু পানি দেবো। তো আমাদের এই যে শুটকি তরকারিটা লতি দিয়ে ভেঙে চুরি একটা ঘুটে কাটে রাঁধছি। এই গরমে যদি একটু শুটকি তরকারি না হয় তা ভালো লাগে।
হুম
হয়ে গেছে, নামাই নিব। খুবই স্বাদ হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, শেষ রান্না।
আজকে আন্টি কলিজা ভুনা, তারপরে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করছে, আর করলা ভাজি করছে। আমি ফ্যাপসা ভুনাটা খাচ্ছি, ফ্যাপসা আর কলিজা একসাথে আমি ফ্যাপসা দিয়ে খাচ্ছি, খুবই মজা হয়েছে। বাকিগুলা টেস্ট করবো অবশ্যই। আন্টি রান্না তো মজা, আর শুটকি দিয়ে লতি আর হয়তো অনেক বেশি মজা হয়েছে। আমি এখন ফ্যাপসা দিয়ে খাইয়া তারপরে ওইটা টেস্ট করবো। ফ্যাপসা দিয়ে আলু দিয়ে ভুনা করছে, এটা অনেক মজা লাগতেছে। আমাদের বিথির মন খারাপ, কারণ বিথির অনেক জ্বর আসছে, বৃষ্টিতে ভিজছিল ঈদের আগের দিন নাকি ঈদের পরের দিন নাকি ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন বৃষ্টিতে ভিজা এখন দুই দিন যাবৎ জ্বরে ভুগতেছে।
ঈদের দিনই তো বেজলো বৃষ্টিতে। বিথির মুড অফ, শরীর ভালো না। হ্যাঁ, বোনের বাড়ি বেড়াইতেই একবারে অসুস্থ হয়ে পড়ছে। তা আমাদের রান্নার ভিডিওটা এতক্ষণ দেখাইলাম, রান্না বান্না কেমন করলাম না করলাম সবই তো আপনার লগে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন। তাই আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।